শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আবারও চলে এসেছি একটা নতুন দিনের ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আজ বৃহস্পতিবার, সকাল এখন আটটা, আর এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে আজ দুজনেই ছাদে একটু হাঁটাহাঁটি করে নিয়েছি। তারপর দুজনের জন্যই একটু লিকার চা বানিয়ে নিয়েছিলাম। আজকে আর দুধ চা করিনি। আর একটুখানি ওকে বাটার টোস্ট বানিয়ে দিলাম কয়েকটা ব্রেড দিয়ে। তো সেটাই খেয়ে ও ডাক্তারের কাছে চলে গেল রিপোর্টগুলো দেখাতে। আগের দিন যে টেস্টগুলো করিয়েছিল সেগুলোর ব্লাড টেস্টের রিপোর্টগুলো আজকে ডাক্তারকে দেখাবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিল আগে থেকেই, আর সকালের দিকেই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তাই ও ও খেয়ে ডাক্তার দেখাতে চলে গেল। আর আমি একটুখানি বিস্কুট দিয়ে চাটা খেয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আর গোপালকেও ঘুম থেকে তুলে আসনে বসিয়ে দিলাম। আর এই ধূপটা আগের দিন এনে দিয়েছে, ওই যে বললাম না একদম ধূপ শেষ হয়ে গেছে, ধূপ আনানোই হচ্ছে না, তো হাজব্যান্ডকে বলাতে ওই এনে দিয়েছিল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো ঘরটা তুলে পরিষ্কার করতে হয়, মা লক্ষ্মীর ঘর তুলে নিলাম ওই জন্য। আর একদম সিংহাসনটাও একটু পরিষ্কার করে নেব। তারপর এই যে এই ঘট, আমপল্লব, পিতলের যে পান, এগুলো সবই আজকে একটু ভালো করে ধুয়ে নেবো। আর ঘটের জলটা না আমি সব সময় তুলসী গাছেই দিয়ে দিই। আর এই দেখুন ঠাকুরের ঘট বা বাসন কোসন যেগুলো ছিল সবই পিতাম্বরী দিয়ে মেজে ভালো করে ধুয়ে নিয়েছি। সব কি সুন্দর চকচক করছে না। প্রত্যেক বৃহস্পতিবার আমি এই ঠাকুরের বাসনগুলো একবার করে ধুয়ে নিই, তাহলে বেশ সুন্দর পরিষ্কারও থাকে, চকচকও করে। আর এই যে মা লক্ষ্মীর পুজোর জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, কোনো কিছু কিনে আনতে হয়নি, সমস্ত আমার বাড়িতেই রয়েছে। যেমন তুলসী গাছ আছে, দূর্বা ঘাস, দূর্বার গাছ আছে, মানে দূর্বাও হয়ে রয়েছে। আর এদিকে আমপল্লব, ফলন্ত গাছের আমপল্লবও আছে, নতুন পাতা বেরিয়েছে তো ওই জন্য একদম কচি। আর এগুলো সব আমার ছাদ বাগানের গাছ আছে, জবা গাছ, সেগুলোরই ফুল। আর প্রচুর নয়নতারাও ফুটেছে, সাদা গোলাপি, আর দু একটা অ্যাডেনিয়ামও তুলে নিয়েছি। তো যা কি ফুল আছে আজকে আমার যথেষ্ট মা লক্ষ্মী পুজোর জন্য। আর একটা কলাও আনা ছিল, সেখান থেকে ঠাকুরের জন্যই আনা ছিল, তো সেখান থেকে একটা কলাও নিয়ে নিয়েছি, ওই জন্য আর কিছু কিনতেও হয়নি, সমস্তটা জোগাড় করে নিয়েছি। আর এই দেখুন সকাল থেকেই আকাশের মুখ ভার। আর আগে থেকেই তো ওয়েদার ফোরকাস্টে বলছিল যে বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে, তো সকাল থেকে ওই জন্য দেখছি বেশ মেঘলা, রোদ ওঠেনি তেমনভাবে।
আর চারিদিকটা কীরকম একদম মেঘাচ্ছন্ন হয়েই রয়েছে। তো ঠাকুর ঘরের অন্যান্য কাজকর্মগুলো তো হয়ে গেছে, এখন এই যে তুলসী তলাটা ভালো করে ধুয়ে দেবো। আর এই ছাদটা তো আমি মাঝে মাঝেই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখি, সেজন্য খুব একটা পাতা টাতা এখন পড়ে নেই। তবে এই ধুলোটা তো সবসময়ই হচ্ছে না, শীতকাল মানেই একটু বেশিই ধুলো হয়, তো বৃষ্টিটা যদি হয় একটু ধুলো কমবে। আর এখন তুলসী তলাটা ধুয়ে রেখে দিয়ে গেলাম। তো চলুন এখন নিচে যাই। হাজব্যান্ড তো এখনও ডাক্তার দেখিয়ে আসেনি, হয়তো একটু সময় লাগবে। আর ও বলেছে আসার সময় একটু বাজার করে নিয়ে আসবে, তো ও কি বাজার করে নিয়ে আসে দেখি, বাজার থেকে কি আনে দেখি, তারপরেই রান্নাবান্নাটা শুরু করব বা প্ল্যান করব। তো গতকাল এমনি সন্ধ্যাবেলা যোগা ক্লাস থেকে আসার সময় একটুখানি আমি এই নতুন ডাঁটা উঠেছে না, সজনার ডাঁটা কিনে নিয়ে এসেছি, তো ভাবছি ওইটা দিয়ে একটু পোস্ত করব। আর বাকি দেখি কি রান্না করি না করি, মাছ বা কি মাছ নিয়ে আসে না আসে তার উপরে আজকে রান্নাবান্নাটা শুরু করব। আর এদিকে আমি সংসারের কাজগুলো যতটা পারবো দেখি ও আসার আগে গুছিয়ে নেব, তা না হলে আবার রান্নাবান্না করতে ঢুকে গেলে না এই কাজগুলো তখন আর করা হবে না, আর দেরিও হয়ে যাবে। আর ঝাড়ুটা আমি অন্যান্য দিন আগেই দিয়ে নিই সকালবেলায় ঘুম থেকে উঠেই, তবে আজকে যেহেতু চা খাওয়ার পরে পরেই ও বেরিয়ে গেল, আর বাড়ি থেকে না মানুষজন বেরিয়ে গেলে তখন সঙ্গে সঙ্গে ঝাড়ু দিতে নেই, এটা আমরা ছোট থেকেই মায়ের কাছ থেকে শিখে এসেছি। তো হয় বাড়িতে থাকার সময়ই ঝাড়ুটা দিতে হবে, তা না হলে পরে দিতে হবে, বেশ কিছুক্ষণ পরে। সঙ্গে সঙ্গে মানে বাড়ি থেকে বার হওয়ার সাথে সাথেই কিন্তু ঝাড়ু দিতে নেই বা ঘরটর মোছামুছি করতে নেই, তো সেই জন্যই আমি দিইনি। এটা আপনারা কুসংস্কার বলতে পারেন, তবে এটা আমি মেনে থাকি। তো যাই হোক, সেই জন্য এখন ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আর এরপর এসে এই যে বেসিনটাও খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি, কেননা এখানটা তো সব সময় আমরা ব্যবহার করি, আর এই জায়গাটা অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না। আর এদিকে তো আমি কাজগুলো করছি, আর তার মধ্যে দেখুন কি অবস্থা মেঘের, এত জোর বিদ্যুৎ চমকাচ্ছে, আমি তো ভয়ে সরে চলে গেছিলাম মোবাইল নিয়ে। ভীষণ জোরে জোরে বাজ পড়ছে আর মেঘ ডাকছে, জানেন তো, এরকম অবস্থায় ভীষণ ভয় লাগে। আর ওদিকে হাজব্যান্ডও ডাক্তার দেখিয়ে চলে এসেছে, তা না হলে এরকম অবস্থায় পড়লে তো সত্যি খুব চিন্তার ব্যাপার ছিল। চারিদিকটা এত অন্ধকার হয়ে গেছে, ভিতরে তো লাইট জ্বালাতে হচ্ছে ঘরের মধ্যে, বাইরে তো একদম মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এরকম অবস্থা। আর এখন তো ঝমঝম করে বৃষ্টি নেমে পড়লো। আর এদিকে আমার এই যে ভিম জেলটাও শেষ হয়ে গেছে, আর ওদিকে লিকুইড সোপটাও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম এই দুটো আগে ঢেলে নিই, নাহলে রান্নাঘরেরও কাজ করা যাচ্ছে না, আবার কোনো কিছু কাচাকাচি করতে গেলেও অসুবিধা হচ্ছে, সেই জন্য ঢেলে নিচ্ছি। আসলে এগুলো দু লিটারের সব পাউচ রয়েছে, একেবারে কিনে নিলে বেশ সুবিধাই হয়।
আর যদিও এগুলো অফার চলছিল আমি তখনই কিনেছি।
আর এই দেখুন চারিদিকটা অন্ধকার হয়েছিল যেমন, এখন তেমনি বৃষ্টি নেমেছে, আর এখনও কিন্তু একদম অন্ধকার হয়ে রয়েছে। এই বছরের প্রথম বৃষ্টিপাত, তো প্রথম দিনই এত জোর বৃষ্টি হচ্ছে আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, তো বর্ষাকালকে হার মানাবে।
এরপর সব কিছু গুছিয়ে চলে এলাম কিচেনে। এই যেদিকে ভাতের চাল ভিজিয়ে দিয়েছি, আর অনেকটা টমেটো এনেছে, টমেটো কেটে নিয়েছি, চাটনিও হবে আর মাংসেতেও দেবো। আর এদিকে পেঁয়াজ আদা রসুন কাটা হয়ে গেছে, এদিকে মাংসের আলু। আর এই যে বললাম কালকে একটু ডাঁটা নিয়ে এসেছি, আর ডাঁটা আলু দিয়ে পোস্ত করবো, ওটাও কেটে নিয়েছি। আর এইদিকে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন একটু নুন হলুদ তেল এসব দিয়ে ম্যারিনেট করে নেব। আর চিকেনটা আজকে না একটু অন্যরকমভাবে বানাবো ভাবছি। ইনগ্রেডিয়েন্টস সব একই আছে, তবে প্রসেসটা একটু আলাদা। তো চিকেনটা ধুয়ে নিয়ে প্রথমে নুন, তেল, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু সব কিছু দিয়ে মিশিয়ে রেখে দেবো। এটাকে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আজকের এই রেসিপিটা আমার বোনের কাছ থেকেই শেখা। এইভাবে চিকেনটা ও ভীষণই ভালো বানায়, তো আমিও আজকে বানিয়ে দেখি কেমন খেতে হয়। ওদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম, আর এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত আর উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু চা করে নিচ্ছি এখন। হাজব্যান্ড তো বাড়িতে আছে, ও চলে এসেছে মানে ডাক্তার দেখিয়ে। তো এই সময় যেহেতু ও অফিসে থাকলেও চা খায়, তো বললো একটু চা করতে। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না একটু চা খেতে বেশ ভালোই লাগে। তো সকালে লিকার চা করেছিলাম, তাই এখন একটু দুধ চা করছি। আর চা হতে হতে ওদিকে আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে আমি ডাঁটা আলু পোস্তটাও বসিয়ে দিয়েছি। আর এখন চাটাও হয়ে গেছে, চলুন চাটা ছেঁকে হাজব্যান্ডকে দিয়ে দিই। এখনও না বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর চারিদিক এখনও অন্ধকার হয়ে রয়েছে। আর আমার বাকি পদগুলোও রান্না হয়ে গেছে, এখন চিকেনটা বসাচ্ছি। তো তেলের উপরে এক চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম, আর এখন তার মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর চিকেনটা বেশ ঝাল ঝাল করে বানাবো, তাই বেশ কয়েকটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোও বেশ একটু সময় ধরে ভেজে নেব। এই সময় কিন্তু আমি খুব বেশি তেল দেব না। তো পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যেই দিয়ে দিলাম আদা আর রসুন। এগুলো আমি কেটে রেখেছিলাম, তবে আমি একটু থেঁতো করে দিয়েছি, তা না হলে যখন আমি পরে এই পুরো যে ভাজাটা হয়ে যাবে এটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব, তখন এই আদাগুলো ঠিকভাবে পেস্ট হতে হবে না, একটু গোটা গোটা থেকে যাবে, সেজন্যই একটু থেঁতো করে দিলাম যাতে পুরোপুরিভাবে সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। তো এখন এগুলো ভালো করে ভেজে নেব।
এখন দেখুন পেঁয়াজটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এখন কুচিয়ে রাখা টমেটোগুলোও দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। সমস্ত জিনিসগুলো খুব ভালো করে ভেজে নেব, তবে দেখতে হবে যেন টমেটো বা পেঁয়াজ এগুলো গলে না যায়। আর সব ভালো করে ভাজা হয়ে গেলে অন্য একটা থালায় ঢেলে ঠান্ডা হতে দেবো, কেননা এটা আমরা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে এখন একটু তেল বসিয়ে দিলাম। এখন আলুগুলো ভেজে নেব। আমি মাংসে আলু দিই, আলু খেতে বেশ ভালোই লাগে মাংসের আলু, তো আপনারা আলু ছাড়াও এটা করতে পারেন। এখন আলুর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভাজলে আলুটা তাড়াতাড়ি নরমও হয়ে যায়। এখন দেখুন আলুটা বেশ ভালো করেই ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা চিকেনটা এর সাথেই দিয়ে দিলাম। তো চিকেনটা দেওয়ার পর মনে হচ্ছে কড়াই নির্বাচনটা ভুল হয়েছে, কেননা কড়াইয়ের সাইজটা বেশ ছোট, এখানে একটু খুন্তি নাড়তে অসুবিধা হচ্ছে। যদিও এই চিকেনটা রান্না করার সময় খুব একটা কষানোর প্রয়োজন হয় না, তবুও মনে হচ্ছে ধরবে না। তো দেখা যাক, এখন সিদ্ধ হতে দিলাম, ওদিকে সিদ্ধ হতে থাক, একটু জলটা ছাড়তে থাকুক। আর এদিকে আমি এখন ভেজে রাখা পেঁয়াজ টমেটো এগুলো খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই। এই দেখুন খুব সুন্দর মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই দেখুন এদিকে চিকেনটা থেকে কিন্তু অল্প অল্প করে জল ছাড়তে শুরু হয়ে গেছে। তো এখন মনে হচ্ছে এটা পাল্টাতেই হবে, কেননা একদমই নাড়াচাড়া করা যাচ্ছে না, একটু তো নাড়াতেই হবে, খুব বেশি কষাতে যদিও হয় না তাহলেও। তো এই জন্য একটু বড় কড়াইয়ে এটা ট্রান্সফার করে দিলাম আমি পুরো চিকেনটা। আর এখন আদা রসুন টমেটো দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু সব কিছু ভেজে নিয়ে তারপর পেস্টটা বানিয়েছি সেজন্য খুব বেশি কিন্তু কষানোর প্রয়োজন নেই। এখন মিক্সির বাটিতে যেটুকু মশলা লেগেছিলো একটু জল দিয়ে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। আর এখন একবার নাড়িয়ে নিয়ে জাস্ট আমি ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আর এভাবেই আস্তে আস্তে এদিকে চিকেনটা কিন্তু হতে থাকবে। এখন বৃষ্টিটা একটু থেমেছে, আর পশ্চিম দিক থেকে যেহেতু ছাড় দিয়েছে, এই যে টবগুলোর তলায় যে প্লেটগুলো আছে পুরো জলে ভরে গেছে। আর চারিদিকে তো মাটি ছিটকে ছিটকে লেগেইছে, তো সেগুলো তো এখন পরিষ্কার করতেই হবে। আর আমি আগে ঘরটা ঝাড়ু দিয়েই রেখেছিলাম, মোছা হয়নি, তো একেবারে এই যে পুরো বারান্দা জলে ভর্তি হয়ে রয়েছে, তো সেটা এখন পরিষ্কার করে নেব। আর আমার ব্যালকনিটা যেহেতু ওপেন রয়েছে সেজন্য এই বৃষ্টি হলেই না ছাড় দেয় যখনই পুরো জলে ভর্তি হয়ে যায় ব্যালকনিতে, তখন আমাকে সবসময় ওই জন্য মুছতেই হয় বৃষ্টির পরে। আর এই দেখুন কি পরিমাণে জল এসেছে বুঝতে পারছেন, চেয়ারের মধ্যেও জল জমে গেছে। ওদিকে ব্যালকনি আর রুমগুলোও মোছা হয়ে গেছে, এখন এই যে ডাইনিং রুমটা মুছে নিচ্ছি। আর ওদিকে কিন্তু চিকেনটা নিজের মতো হচ্ছে, আমি কিন্তু একবারও খুলিও নি নাড়িও নি। তো এই ঘরটা পুরোপুরি মুছে নিই, তারপরে গিয়ে দেখব। এই রেসিপিটাতে না এই একটা সুবিধা, আপনি বসিয়ে দিয়ে অন্যান্য কাজ সারতে পারেন। তবে চিকেনটা কেমন খেতে হবে জানি না, কিন্তু পুরো ঘর একদম গন্ধে ম ম করছে। ওদিকের কাজ তো মোটামুটি কমপ্লিট। আর চলুন এখন দেখি চিকেনটা কতটা রান্না হয়েছে। তো এই যে দেখুন এখনও বেশ জল রয়েছে, যেহেতু একটু জল দিয়েও ছিলাম আমি, আর চিকেন থেকেও অনেকটাই জল ছেড়েছে। তো এখন একটু নাড়িয়ে দিয়ে চিকেন থেকে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব। আর যেহেতু কষা কষা হবে, চিকেন কষা হবে, সেহেতু বাইরে থেকে আর কোনো রকম কিন্তু আমি জল অ্যাড করব না। আর রান্নাটা কিন্তু সময় নিয়ে ধৈর্য ধরে লো টু মিডিয়াম হিটেই করতে হবে। খুব বেশি হিট দিয়ে দিলে তলা লেগে যেতে পারে, যেহেতু মশলাটা গাঢ় আছে। আর এই দেখুন আমার চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন রান্নাটা আমার হয়েই গেছে। কসুরি মেথিটা কিন্তু দিতেই হবে শেষে নামানোর আগে, তা না হলে সেই টেস্টটা আসবে না। তো কসুরি মেথিটা দিয়ে একটু জাস্ট মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। আর এই দেখুন আমার চিকেন রান্না একদম কমপ্লিট। আর এখন রান্না বান্না কমপ্লিট করে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোও আছে। আর বৃহস্পতিবারের পুজোটা করতে তো একটু সময় লাগে, তবে পাঁচালি পড়া হয়ে গেছে, এখন আরতিটা করে চলুন নিচে যাব। আর হাজব্যান্ডও এর মধ্যে স্নান সেরে নিয়েছে, তো ওকে ভাতটা বেড়ে দিলাম। এই যে উচ্ছে ভাজা করেছি, ডাঁটা আলু পোস্ত, একটা শসা কেটেছিলাম, আর এই যে Chicken Kasa আর সাথে টমেটোর চাটনি। আজকে একদমই সংক্ষিপ্ত মেনু।
চিকেনটা খেলে
হুম,
কেমন হয়েছে? কেমন
এটা একটা অন্যরকম তো বেশ।
টেস্ট আলাদা হয়েছে এমনি দিনের থেকে?
হুম,
কেমন ভালো হয়েছে না কি?
না ভালো হয়েছে। আজকে এমনি বর্ষা বর্ষা ওয়েদার তো, এরকম একটু কষাই ভালো লাগে।
হুম, ওই জন্যই আমি আর মানে ঝোল করলাম না, একটুখানি কষা কষাই করলাম।
মানে আমরা হুম, সাধারণত যেরকম খাই তার থেকে একটু আলাদা।
ভালো হয়েছে খেতে। হুম।
ভালো, খারাপ না, খুবই ভালো।
আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে যে নিজেকে বেশিক্ষণ আটকে রাখাও মুশকিল। আর ওকে খেতে দিয়ে কি লাগবে দেখে নিলাম, নিয়ে এখন আমিও বসে গেছি। তো চলুন দেখি খেয়ে কেমন হয়েছে। সত্যি চিকেনটা অসম্ভব সুন্দর খেতে হয়েছে জানেন, এরকম করে কিন্তু কোনো দিন বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে, দারুণ খেতে হয়েছে। আর প্রত্যেকটা আলু চিকেন খুব সুন্দরভাবে রান্না হয়েছে, সিদ্ধ হয়েছে জানেন তো, খুব সুন্দর খেতে হয়েছে। চলুন পুরো ভাতটা শেষ করি আর আপনাদের থেকেও নিয়ে নিচ্ছি বিদায়। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে ফিরে আসবো আবার একটা নতুন দিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।